মাপরযত মুছতেন হাত মুছতেন সারা দেহের যতটুকু সম্ভব বিশ্বনবী সারা দেহের মধ্যে এই তিন কুল পড়া হাত দুইটা দিয়ে সারা দেহের মধ্যে বিশ্বনবী হাত বুলিয়ে দিতেন মেসেজ করে দিতেন কল সুবহানাল্লাহ সকালে সন্ধ্যায় আর রাতের বেলা বিছানায় গেলে এটা প্রোটেকশন फ्रॉम অল দা বেড আইজ যে পেডিং হিংসুক চোখ আছে যত ভূত পেট নিয়র শয়তানের অনিষ্ট আছে সব থেকে আপনাকে রক্ষা করবে কি এজন্য প্রতিদিন এগুলো পড়বেন কি কি পড়বেন এরকম হাত মিলাইয়া সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস তিনটার বলে একসাথে তিন কুল কি বলে আজকে থেকে এটা আমল করা যাবে মা এসা যখন অসুস্থ হতেন বিষ্ণুনবীর কাছে যে বললেই বিষ্ণুনবী বলতেন আয়সা হাত দুইটার একসাথে করো সুরা ফালাক পড়ো এখলাস পড়ো নাচ পড়ো ফুদাও আর সারা দেহে করো সুবানলা পড়েন বিষ্ণুনবী একবার শেষ দায় আছেন কিসে আছেন চিল্লায় কন

সে বেতায়ে কাত্রত সে বিষ্ণু님이 বললেন লবনের পানি গরম দাও আঙ্গুলের উপরে ঢালো লবনের পানি গরম দিয়ে আঙ্গুলের উপরে ঢালতে শুরু করে দিল বিষ্ণু님이 পঠন আরম্ভ করলো কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সমাদ লম ইয়ালিদ ولم يكن له كفوا হাত بدن سبحان আল্লাহ এজন্য ব্যথা পেলে সাপে কামড়ালে বিচ্ছু কামড়ালে বল্লা কামড়ালে মধুপোকা কামড়ালে কি করবেন সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস আবার বলেন সূরা ইখলাস সূরা ফালাক সূরা পড়ে ফু দিবেন আর রাতে বেলা সকাল বেলা ঘুমোতে যাওয়ার আগে হাতের মধ্যে ফুল দিয়ে সারা দেহে মেসেজ মনে থাকবে না মাহফিল শেষ ওয়াজু শেষ মনে থাকবে তো মাসজিদে কুবাতে বিশ্রাম ইসলাম ইসলাম এক সাহাবাকে ইমাম বানায় দিয়ে আসলেন উনি ইমামতি করে মসজিদের বিশ্বনবী ইমামতি করে মসজিদ নবীতে মসজিদে কুবার যে ইমাম তিনি প্রতি রাকাতে জাহারি কেরাতে মানে মাগরি পেশার ফজরের সালাতে প্রত্যেক রাকাতে সুরা ফাতিহার পরে এই সুরা এখলাস পড়ে শুনতেছেন প্রত্যেক রাকাতে সুরা ফাতিহার পরে কি পড়ে এখলাস

হিসাবে আমার নিয়োগ দেয় না নিয়োগ দিছে বিশ্ব নবী আমার নিয়োগ যদি বাতিল করতে হয় লাগবে বিশ্ব নবীরে তুই ভাগ তোমার মনে চাইলে পড়ো অন্য মসজিদে পড়ো যাও বিয়া এটা তো সভাপতি সেক্রেটারি নিয়োগ দেওয়া মসজিদ না এটা নিয়োগ দিয়েছে বিশ্ব নবী ঠিক কিনা নিয়োগ বাতিল করলো কে করবে বিশ্ব নবী সবাই বিশ্ব নবীর কাছে যে বললো ইয়ার রাসূল এমন মুসল্লি এমন ইমাম আপনি দিয়ে আসছেন উনি ইখলাস ছাড়া কিছু পড়ে না বিশ্ব নবী বললেন তাই নাকি এমন করে কেন সাহাবী কি হাসা করে হাসা বৃতিরাকাতে সূরা ইখলাস পড়ো তোমার কি কুরআন থেকে অন্য কোন সূরা মুখস্থ নাই সাহাবী বলে নবী সব মুখস্থ আছে কিন্তু এই সূরাটা আমার পড়তে ভালো লাগে কারণ ফিহি সিফাতুর রহমান এই সুরার ভেতরে আমার আল্লাহর পরিচয় আছে গো নবী

এই যে তুমি সুরাতুল এখলাস পড়ো সুরাতুল এখলাসকে ভালোবাস আল্লাহ বলেছেন এই এখলাস আরে ভালোবাসার কারণে কেয়ামতের দিন আল্লাহ তোরে জান্নাতে ঢুকায়ে দিবে এখলাসের ভালোবাসার কারণে আন্তামিনা হালিল জান্না তুমি জান্নাতে যাবা হোক বুকাই ইয়া হায়ুদ হিল কাল জান্না এই সুরার ভালোবাসাই তোমরা জান্নাতে ঢুকায় দিবে মানলা পড়ে এজন্যে সুরা বেশি বেশি পড়তে রাজি আছেন তো বিশ্বনবী তাবুকের যুদ্ধে গেলেন তাবুকের ময়দানে বিশাল যুদ্ধের ময়দান বিশ্বনবী তিরিশ হাজার সৈন্য নিয়ে গিয়েছেন আর খ্রিস্টানদের সৈন্য সৈন্যদের সংখ্যা হচ্ছে প্রায় চল্লিশ হাজার কিন্তু বিশ্বনবী যুদ্ধে এসেছেন শুনে খ্রিস্টান বাচ্চা দৌড় সৈন্যবাহিনী নিয়ে সব পালায় গেছে যুদ্ধ ছাড়াই বিশ্বনবীর বিজয় দিতে কে বিশ্বনবী তো মহাকুশি আল্লাহ শুক্রিয়া আদায় করলেন যুদ্ধের ময়দানে বিশ্বনবী দাঁড়িয়ে আছেন হঠাৎ দেখলেন سيدنا জিব্রাইল আকাশ থেকে জমিনে নেমে আসছে জিব্রাইলকে আল্লাহ তাআলা 600 পাখা দিয়েছিলেন সহি মুসলিমের বর্ণনা রা রাসূলুল্লাহ জিব্রила ওয়ালাহু সিত্তু মিয়াতি জানা 600 পাখা কয়শো 600 পাখা মেলে سيدنا জিব্রাইল নেমে আসেন ওনার পাখার কারণে সূর্যের আলো পৃথিবীর মধ্যে পড়তে বাধা সৃষ্টি হচ্ছে অন্ধকার থেকে বিশ্বনবী তাকিয়ে দেখে জিব্রাইল একা না জিব্রাইলের সাথে হাজার হাজার ফেরেশতার বহর বিশ্বনবী বললেন কত ফেরেশতা এসেছে কয় 1 লাখ 40 হাজার সাইয়েদনা জিব্রাইল বললেন ও নবী আপনি যুদ্ধের ময়দানে আল্লাহর শুকরিয়া করেন আর ওই মদিনাতে আপনার কলিজার টুকরা সাহাবী মহাবিআইব নে মহাবিয়াল মশারি একটু আগে শেষ নিঃশ্বাস করে বিশ্বনবি পড়লেন ইন্না লিন্না ইলাই সেদরাজ ইব্রাইল মানে নবীব এইমাত্র মহাবিয়াইফ নে মহাবিয়াল মুসারি দুনিয়া থেকে বিদায় নিয়েছে আপনি কি তার রোহের বাকফরাদের জন্য গায়েব আর জানা যা পড়বেন না বিশ্বরাই বললে অবশ্যই সাহাবাদের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন সবাই অজু করে আসব যুদ্ধের ময়দানে আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছে আর খবর পেলাম মদিনাতে আমার সাহাবা মহাবিয়া ইন্তেকাল করেছে মহাবিয়া রুহের মাগফিরাতের জন্য আমরা গায়ে বানা জানাজা পড়বো পড়েন সুবহানাল্লাহ আল্লাহ গায়ে জানাজা কি বুঝেন লাশ থাকে না সামনে লাশ নাই চার থাকবে এটা আপনি পড়তে পারেন এটা আপনি পড়তে পারবেন লাশ নাই কিন্তু তার জন্য দোয়ার জন্য পড়তে পারবেন জানাজা মানি দোয়া দোয়া লিল মাইয়ের চারটা তাকবির আপনি অনেক দোয়া করছেন এই মরালাসের জন্য এটা তো অর্থ তো বোঝে না এই জন্য জানাজার পরে আবার হাত তুলে দোয়া করা লাগে আমাদের কারণ কি দোয়া করছে এটা বুঝি নাই বুঝলে কিন্তু আর না ঠিক কিনা বিশ্বনবী সাহাবাদের নিয়ে দাঁড়ালেন লম্বা লম্বা কাতার হল সাহাবিদের কাতারের শেষে সৈয়দিন আজিব্রাহিল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তাদেরকে নিয়ে জানাজায় শরিক হলেন বিষ্বনবি চার তাকবির দিয়ে জানাজা পড়লেন আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার চারটা তাকবিের মধ্য দিয়ে জানাজা শেষ করলেন বিশ্বনাবি তাকিিয়ে দেখে সাহাবাদের পেছনে এক লক্ষ৪ সাজার ফেররেস্তা দাঁড়িয়ে জানা যাায় শরখ হয়েছে বিশ্ববী বললেন জিীব্রাইল কোন দিনতে এত ফেরেস্্া নিয়ে কারো জানা যায় শনিখ হতে দেখিনে ঘটনা কি কিিয়া মানা বলছিল আমার মহাবিয়ার। জামলের কারণে মহাবিয়ার নামটা আল্লাহর আরো চলে গিয়েছে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তার বহর নিয়ে তুমি জানা যায় শরিক হয়েছ কি এমন গোপন আমল ছিল আমার মহাবিয়ার আমারে বলো সৈয়দনা জিব্রাইল বললেন নাবি আপনার মহাবিয়া বিশেষ আমল করত বিশ্বনাই বললেন কি সেটা সৈয়দনা জিব্রাইল বলে আপনার এই সাহাবি কাইমান আও কাইদান জালিসান আও মাশিয়ান উঠতে বসতে চলতে ফিরতে সব সময় আপনার হিসাবই পড়তে থাকতো কুল হু আল্লাহু আহাদ আল্লাহু السمাদ لم یলিদ ওয়া আহাদ ইউলাদ সুবাহান لم yakুল্লাহু কুফুয়ান বসতে চলতে ফিরতে সব সময় এ সাহাবীর একটা অভ্যাস ছিল উনি কুল আল্লাহু আদর পড়া